ইমোতে লক লাগিয়ে রেখেছেন কিন্তু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে আপনার ইমো ওপেন করবেন কিভাবে? দেখুন, আপনি যখনই ইমোতে লক লাগিয়ে রাখবেন আর যদি আপনি লক ভুলে যান, উল্টাপাল্টা যতই পাসওয়ার্ড দেন না কেন আপনার ইমো কিন্তু ওপেন হবে না। এক্ষেত্রে আপনাকে সঠিক পাসওয়ার্ড আপনাকে অবশ্যই দিতে হবে, তারপরে কিন্তু আপনার ইমো ওপেন হয়ে যাবে। কিন্তু হয় কি, আমরা যখন ইমোতে লক লাগাই কিছুদিন পরে দেখা যায় যে সেই পিন কোড বা যেটা লক লাগাই সেটা কিন্তু আমরা ভুলে যেয়ে থাকি। আর এরকমভাবে যদি আপনার ভুলে যাওয়ার সমস্যা হয়ে থাকে আর আপনার যদি এরকম সমস্যায় পড়ে থাকেন যে আপনাদের ইমোতে লক লাগানোর পর লক আর খুলতে পারতেছেন না, তাহলে এই সমস্যা কীভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে A to Z পর্যন্ত জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখুন, যখন আপনার ইমোতে লক লাগানোর পরে আপনার লক আনলক করতে পারতেছেন না, তখন যে কাজটি করবেন, ইমো এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর উল্টাপাল্টা কয়েকবার পাসওয়ার্ড দেবেন, অর্থাৎ আপনার মন মতো এখান থেকে পাসওয়ার্ড দেবেন। যদি খুললে তাহলে খুললো, আর না খুললে আপনার যে কাজটি করবেন, এখান থেকে নিচে দেখতে পাবেন ফরগেট পাসওয়ার্ড, এখান থেকে আপনি এখানে ফরগেট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যান্সার কোশ্চিন এর অপশান এটি আসবে। আপনি জাস্ট এখান থেকে অ্যান্সার কোশ্চিন এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যান্সার কোশ্চেন এই অপশানের উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিন কিন্তু কালো হয়ে গেছে। যাই হোক, এখানে যা হবে আমি এখান থেকে বলতেছি। যখন এখানে ক্লিক করবেন আপনাকে 5টা ফ্রেন্ডের নাম এখান থেকে শো করাবে। এখান থেকে যে ফ্রেন্ডগুলোকে আপনি চিনেন, 2টা বা 3টা যে ফ্রেন্ড আপনি চিনেন সেগুলোর নামের উপর আপনারা ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন ডান বাটন চলে আসবে। আপনি জাস্ট এই ডান বাটনের উপর ক্লিক করবেন। আপনি যখন এখান থেকে এই ডান বাটনের উপর ক্লিক করবেন তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনাকে এই ডান বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাকে এখানে আবার দেখতে পাবেন এন্টার এ পাসকোড, এখান থেকে আপনাকে আবার পাসকোড দিতে বলবে। আপনি নতুন করে এখান থেকে পাসকোড দিয়ে নেবেন। তারপরে যে পাসকোডটি আবার দিয়েছিলেন আবারও পুনরায় সেই পাসকোডটি এখান থেকে আপনাকে দিয়ে নিতে হবে। অর্থাৎ এখান থেকে আপনাকে পাসকোডটি দুইবার দিতে হবে। পাসকোড দেওয়ার পরে দেখতে পাবেন এখান থেকে পাসকোড দেওয়ার সাথে সাথে এখানে আপনারা ডান অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে এই ডান অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে ডান অপশানের উপর ক্লিক করবেন দেখতে পাবেন এটা কিন্তু আপনার ইমোটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। দেখুন, যখন এখান থেকে ইমো আপনার ওপেন হয়ে যাবে আপনাকে কিন্তু আবারও কাস্টমাইজ করে নিতে হবে, কারণ সেই সময় কিন্তু পরবর্তীতে আর লক লাগবে না। লক করার জন্য, কাস্টমাইজ করার জন্য আপনারা আবারও ইমো ওপেন করবেন। ইমো ওপেন করার পর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন পাসকোড লক। আপনি জাস্ট এখান থেকে পাসকোড লক এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন অটো লক, এখান থেকে 1 মিনিট করা আছে। এখান থেকে আবার এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে এভরি টাইম আছে সেই এভরি টাইমটি সিলেক্ট করে দিবেন। তাহলে এখান থেকে আবার বেরিয়ে আসলে দেখবেন যে আপনার লক লেগে যাবে। এখন এখান থেকে আপনি যে পাসকোডটি যেখানে দিলেন সে পাসকোডটি আবারও এখান থেকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে আনলক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি।